বাগধারা পার্ট 1, সপ্তকাণ্ড রামায়ণ অর্থ বৃহৎ বিষয়। সবে ধন নীলমণি অর্থ একমাত্র সন্তান বা শিবরাত্রের সলেথে। ঢাকের বায়া অর্থ অকেজো সঙ্গী। ঢাকে কাঠি দেওয়া অর্থ হচ্ছে সর্বত্র প্রচার। রামগরুড়ের ছানা অর্থ গোমড়ামুখো লোক। ডাকা বোকা অর্থ হচ্ছে দুরন্ত বা নির্ভীক। আটকপাল অর্থ হতভাগ্য। চা ফুসা অর্থ হচ্ছে ফুস্য ভারাক্রান্ত। ফুটু ফুটু পয়সার লড়াই, ফুটু ফুটু পয়সার লড়াই অর্থ সামান্য কিছু নিয়ে ঝগড়া লাগানো। ঢাক ঢাক গুট গুট অর্থ হচ্ছে লুকোচুরি। বাগধারা পার্ট 2, 49 বায়ু অর্থ হচ্ছে বদমেজাজ বা পাগলামি। মেঘের ছায়া অর্থ ক্ষণস্থায়ী সুখ। অশ্বমেধ যজ্ঞ অর্থ বিপুল আয়োজন। ঘোড়ার কামড় অর্থ দৃঢ়পণ বা খুব জেদি অথবা কঠিন আক্রমণ। চিনির পুতুল অর্থ শ্রমে শ্রম কাতুরে। ননির পুতুল অর্থ শ্রম বিমুখ। মাথা দেওয়া অর্থ হচ্ছে দায়িত্ব গ্রহণ করা। নদের চাঁদ অর্থ আহমিকাপূর্ণ নির্গুণ ব্যক্তি বা সুন্দর ব্যক্তি অথচ অপদার্থ। কেচে গণ্ডূষ অর্থ পুনরায় আরম্ভ করা। রজ্জুতে সর্পজ্ঞান অর্থ হচ্ছে বিভ্রম। বাগধারা পার্ট 3, গা লাগা অর্থ হচ্ছে মনোযোগ দেওয়া। ঠক বাঁচতে গা উজাড় অর্থ ভালো মানুষের অভাব। মুখ তোলা অর্থ হচ্ছে প্রসন্ন হওয়া। ধান ভাঙতে শিবের গীত অর্থ প্রসঙ্গ ছেড়ে অপ্রসঙ্গ নিয়ে কথা বলা। কুঠির জোরে ভেড়া নাচে, এর দ্বারা বোঝায় শক্তিমানের সাহায্যে শক্তি বৃদ্ধি, অর্থাৎ আসলেই শক্তি নেই কিন্তু অন্য কোনো শক্তিমানের সাহায্যেই শক্তি দেখানো। কেষ্ট বিষ্ঠু অর্থ গণ্যমান্য লোক হীন অর্থে অথবা হুমড়া চুমড়া ব্যক্তি। বিড়ালের আড়াই পা অর্থ বেহায়াপনা বা মুহূর্তে অভিমান ভোলা। 18 আনা অর্থ বাড়াবাড়ি বা সমূহ সম্ভাবনা। দেয়াসিনী, দেয়াসিনী অর্থ হচ্ছে দেবকন্যা। হাল বায়না তেড়ে গোথই অর্থ হচ্ছে কুকাজে পটুত্ব, অর্থাৎ সঠিক কাজ ঠিকভাবে করতে না পারলে কুকাজ ঠিকই করতে পারে এমন। বাগধারা পার্ট 4, ঊনকোটি 64 অর্থ হচ্ছে প্রায় সম্পূর্ণ। উড়ন পেখে অর্থ অপব্যয়ী। আকুপাকু অর্থ হচ্ছে ব্যস্ততার ভাব। গোকুলের ষাঁড় অর্থ স্বেচ্ছাচারী ব্যক্তি। পেটের ভাত চাল হওয়া অর্থ অতিরিক্ত দুর্ভাবনায় পড়া। কেউর গাওয়া অর্থ হলো গালাগালি করা। পায়ের তলায় সর্ষে অর্থ অস্থির বা ঘুরে বেড়ানো। সাপের হাঁড়ি অর্থ সামান্য কারণে রেগে যায় এমন নারী। ঝুলে অম্বলে এক করা অর্থ হচ্ছে মিশিয়ে ফেলা। কেউ কাটা অর্থ সামান্য।
বাগধারা পার্ট 5। খণ্ড প্রলয় অর্থ ভীষণ গণ্ডগোল। চিড়ে চ্যাপ্টা অর্থ নাজেহাল অবস্থা বা নাস্তানাবুদ অবস্থা। অন্ধি সন্ধি অর্থ হচ্ছে গোপন তথ্য। নাড়া বুনে অর্থ হচ্ছে মূর্খ। ধর্মের সার অর্থ অকর্মণ্য। হাড়ে বাতাস লাগা অর্থ স্বস্তি বা শান্তি পাওয়া। বক দেখানো অর্থ অশোভনভাবে বিদ্রূপ করা। বাঘের মাসি অর্থ আরামপ্রিয় মানুষ। কলকাঠি নাড়া অর্থ হচ্ছে গোপনে কুপরামর্শ দেয়া। গোয়ার গোবিন্দ অর্থ কাণ্ডজ্ঞানহীন। মাছিমারা কেরানি অর্থ বিচারবোধহীন নকল নবিশ। বাগধারা পার্ট 6। মেয়ে আমার মা বরকত অর্থ হচ্ছে সৌভাগ্যবতী। ছুছুর কেত্থন অর্থ অবিরাম কলহ। উলুখাগড়া অর্থ গুরুত্বহীন লোক। ঘর থাকতে বাবুই ভেজা অর্থ সুযোগ থেকেও কষ্ট। ম্যাও ধরা অর্থ দুরূহ কাজের ঝুঁকি নেওয়া। অকালে বাদলা অর্থ অপ্রত্যাশিত বাধা। ঘরের শত্রু বিভীষণ অর্থ যেই গৃহ বিবাদ করে। গুণহীনের বৃথা আস্ফালন অর্থ আষাঢ়ের তর্জন গর্জন সার। ধর্মের ষাঁড় অর্থ স্বেচ্ছাচারী ব্যক্তি। বাপের ঠাকুর অর্থ উচ্ছন্নে যাওয়া। লঙ্কা পায়রা অর্থ কুচক্রী। বাগধারা পার্ট 7। 10 চক্রে ভগবান ভূত অর্থ ভালোর প্রতীক। কানে তোলা অর্থ কোনো কথা উত্থাপন করা বা গ্রাহ্য করা বা শোনানো। গা করা অর্থ হচ্ছে উদ্যোগী হওয়া। ভিটায় ঘুঘু চড়ানো অর্থ সর্বনাশ করা। লেজে খেলা অর্থ চাতুরি করা বা বশীভূত করে রাখা। ছাতা দিয়ে মাথা রক্ষা অর্থ সামান্য উপকার। সকাত সলিলে অর্থ স্বীয় কর্মের ফল ভোগ। ধোঁয়া ধরা অর্থ আবদার বা ছুতু করা। সাতঘাটের কানাকড়ি অর্থ অকিঞ্চিৎকর বা প্রচুর সংগ্রহ। ভেড়ার গোয়ালে আগুন লাগা অর্থ অকার্যকর কোলাহল। বাগধারা পার্ট 8। আতে ঘা অর্থ মনে কষ্ট। জলের রেখা খলের পিরিতি অর্থ হলো ক্ষণস্থায়ী। ডানায় ভর দিয়ে চলা অর্থ শূন্য লোকে ভাসা। কাকজ্যোৎস্না অর্থ রাত্রিশেষের অল্প আলো। পু ধরা অর্থ চাটুকার বৃত্তি বা মোসাহেবি। দোফ দুরস্ত অর্থ পরিপাটি। অল্প জলের মাছ অর্থ নিতান্তই বোকা। মাছ রাঙার কলঙ্ক অর্থাৎ অনেক অপরাধীর মধ্যে একজনকে দায়ী করা। ক অক্ষর গোমাংস অর্থ অশিক্ষিত ব্যক্তি। ফফর দালালি অর্থ অনাহুত ব্যক্তির মাতব্বরি। ক্ষুধার কাশি অর্থ ভাবনা চিন্তাহীন। বাগধারা পার্ট 9। সাপে বর অর্থ অনিষ্টে ইষ্ট লাভ। কপাল গুণে গোপাল ঠাকুর অর্থ অযোগ্যের ভাগ্যগুণে বড় হওয়া। কাজে ঢাটু অর্থ হলো কাজে পটু। হাত দেওয়া অর্থ হস্তক্ষেপ করা। আউলিয়া চাঁদ অর্থ বিচলিত ব্যক্তি। পগার পার অর্থ পলায়ন, চম্পট বা উধাও হওয়া। গলগ্রহ অর্থ দায় বা বোঝা।
ভালুর জ্বর, ভালুক জ্বর অর্থ হলো ক্ষণস্থায়ী জ্বর। কুনকি হাতি অর্থ কৌশলে বশকারী। ধড়া ছুড়া অর্থ সাজ পোশাক। কানাকলসির জল অর্থ ক্ষণস্থায়ী বস্তু। বাগধারা পার্ট 10। ঘোর কলি অর্থ হচ্ছে নিদারুণ অধর্মের যুগ। টেকে গোজা অর্থ পকেট ভারী করা বা আত্মসাৎ করা। ফুর খাওয়া, ফুর খাওয়া অর্থ হচ্ছে প্রতিকূলতা পার হয়ে আসা। কাপড়ে বাবু অর্থ বাহ্যিক সভ্য। আস্তাকুঁড়ের পাতা অর্থ হেয় ব্যক্তি। কায়েতের ঘরের ঢেকি অর্থ অপদার্থ ব্যক্তি। বাস্তু ঘুঘু অর্থ প্রচ্ছন্ন শয়তান বা ঘনিষ্ঠ অথচ সর্বনাশা ব্যক্তি। সুকুল সন্ধান অর্থ খোঁজ খবর। কেবলা হাকিম অর্থ অনভিজ্ঞ। বাঘের আড়ি অর্থ কঠিন শত্রুতা বা দুশ্মনী বা নাছোড় বান্দা। পিপু ফিসু অর্থ হলো কুড়ের বাদশা। বাগধারা পার্ট 11। কোলা ব্যাঙ অর্থ জঘন্য। ঘণ্টা গরুড় অর্থ অকর্মণ্য লোক। ঢেকির কুমির অর্থ অপদার্থ। দোহাই মানা অর্থ নজির দেখানো। পোয়া বারো অর্থ পরম সৌভাগ্য। তুলাহাঁড়ি অর্থ গম্ভীর। আদাড়ের হাঁড়ি অর্থ অনাদৃত ব্যক্তি। সাপের হাঁড়ি অর্থ সামান্য কারণেই রেগে যায় এমন নারী। বিদুরের খুঁড়, বিদুরের খুঁড় অর্থ ভালোবাসার সামান্য উপহার, খুদ, বিদুরের খুদ। সসেমিরা অবস্থা, সসেমিরা অবস্থা অর্থ হচ্ছে বাহ্য জ্ঞান শূন্য বা কিংকর্তব্য বিমূঢ় অবস্থা। বাগধারা পার্ট 12। মগজ দৌড়ানো অর্থ হচ্ছে বুদ্ধি শাসানো। ভরা ডুবির মুষ্টি লাভ অর্থ ভালো কোনো ক্রমে প্রাণ রক্ষা। তাল ঠুকা, তাল ঠুকা অর্থ হচ্ছে সগর্ব উক্তি। ছক্কা পাঞ্জা করা অর্থ বড়াই করা। ছিঁড়ে চ্যাপ্টা অর্থ নাজেহাল অবস্থা। হাইরে আমরা কেবল আঠিয়ার চামড়া অর্থ হচ্ছে অন্তঃসারশূন্য অবস্থা। নেপুই মারে দই অর্থ হলো ধূর্ত লোকের ফল প্রাপ্তি। টুফ ভুজঙ্গ অর্থ নেশাগ্রস্ত। ভাঁড়ে ভবানী অর্থ নিঃস্ব অবস্থা। ত্রিশঙ্কু দশা অর্থ দুটনা অবস্থা, দুটনায় পড়া। বেরেন্ডা ভাজা অর্থ অকাজে থাকা। ঘটি ডুবে না নামে তালপুকুর অর্থ হলো যোগ্যতা ছাড়াই অহংকার দেখানো। That's all for today. Thank you.